হ্যালো, আমরা না এখন আমরা এখন গঙ্গোত্রীতে। গঙ্গোত্রীতে এটা আমার দ্বিতীয়বার। তো ওই দিকে যেটা দেখা যাচ্ছে, ওই দিক দিয়ে পথ হচ্ছে গোমুখের, ওদিকের পথ গোমুখের। এদিকে আসি একটু, এটা হচ্ছে আমরা গঙ্গোত্রী মন্দিরের দিকে চলে যাব। মন্দিরটা এই ঘাট পেরিয়ে পেরিয়ে যেতে পারা যায়, আর আরেকটা রাস্তাও আছে। তো আমার যেটা বলার সেটা হচ্ছে যে এখানে ঠান্ডা ভালোই ভালো, মানে চিলিং নয়, ফ্রিজিং নয়, কিন্তু এনজয়েবল। মানে এনজয়েবল মানে পরে আছি, একটা জ্যাকেট পরে আছি, এ না টেম্পারেচার সাত ডিগ্রি, টেম্পারেচার সাত ডিগ্রি সেলসিয়াস দেখিয়েছে গুগল দেখিয়েছে।
Hello friends, welcome to my channel. আগের পর্বে দেখিয়েছি কিভাবে আমরা উত্তরকাশী থেকে গঙ্গোত্রী এসে পৌঁছালাম। গঙ্গোত্রী খুব একটা বড় জায়গা নয়, তাই এখানে থাকার জায়গাও অনেক সীমিত। একটু দূর হাঁটতেই একটা কাঠের কারুকার্য করা বেশ সুন্দর হোটেল চোখে পড়ল, হোটেল কৃতিলোক। আজকে রাতের মতন আমাদের আস্তানা হলো এই হোটেল কৃতিলোক। আসুন রুমের ভিতরটা তবে ঘুরে দেখে নেওয়া যাক। তবে গঙ্গোত্রীর কোনো হোটেলেই লাক্সারি কোনো কিছুই আশা করবেন না। এই হোটেলের সবথেকে ভালো জিনিস যেটা হলো, বাথরুমে চব্বিশ ঘন্টা গরম জল ঠান্ডা জলের সুবিধা রয়েছে, অর্থাৎ গিজার রয়েছে, যেটা এখানের খুব কম হোটেলে পাবেন। আর রয়েছে ঘরের ভিতর ঘর, যেখান থেকে স্রোতস্বিনী গঙ্গা নদীর বয়ে চলার দৃশ্য অসাধারণ। রয়েছে তার সশব্দে বয়ে চলার আওয়াজ।
অনেক সকাল সকাল উত্তরকাশী থেকে বেরিয়েছি, সবারই খুব খিদে পেয়ে গেছে, তাই চলে আসলাম এই হোটেলের নিচের রেস্টুরেন্টে। এই হোটেলের লোকেশন একদম গঙ্গা নদীর উপরেই। রেস্টুরেন্টের বসেও গঙ্গা নদীর দৃশ্য উপভোগ করা যায়। এই হলো রেস্টুরেন্ট থেকে বাইরের ভিউ। এসে গেল গরম গরম ধোঁয়া ওঠা ম্যাগি। আজ দুপুরের জন্য নিয়েছি একটা ম্যাগি আর একটা চাউমিন, দুজনেই মিলিয়ে মিশিয়ে খাবো। শীতের জায়গাতে কফি খাওয়ার আমেজই আলাদা, তাই নিয়ে নিলাম এক কাপ কফি। ম্যাগি আর কফি খেয়ে বেরিয়ে পড়লাম গঙ্গোত্রীর আশপাশটা ঘুরে দেখব বলে। এই রাস্তাটা যাচ্ছে গঙ্গোত্রী মন্দিরের দিকে। আমি এখন গঙ্গোত্রী মন্দিরের দিকে যাব না, আমি যাব সূর্যকুণ্ডের দিকে। এগারো হাজার দুশো চার ফিট উচ্চতায় অবস্থিত গঙ্গোত্রীতে সারা বছর ঠান্ডা থাকে, তাই এখানে আসলে হেভি উলের জামা কাপড় অবশ্যই সঙ্গে নেবেন। গঙ্গোত্রীতে আসার সবথেকে ভালো সময় হলো এপ্রিল, মে, জুন আর সেপ্টেম্বর, অক্টোবর। বর্ষাকালে গঙ্গোত্রীর রাস্তা খুবই বিপদসংকুল হয়ে ওঠে, এই সময় এখানে না আসাই ভালো। আর শীতকালে প্রতি বছর গঙ্গোত্রীতে প্রচুর বরফ পড়ে, তাপমাত্রা মাইনাস নাইন মাইনাস টেনে চলে যায়। তখন গঙ্গোত্রীর বেশিরভাগ মানুষই নিচের কোনো গ্রামে আশ্রয় নেন।
আসবো, ঠান্ডা পাবো না, সেটা ভালোও লাগবে। এই যে নদী, এই নদীর উৎসতে যেতে চাইছি, হাঁটবো কালকে আমরা। কালকে আমাদের প্রকল্প হচ্ছে গোমুখের দিকে একটু একটু করে এগোনো, একটু একটু করে এগোবো। এবার যেটাতে উঠে সেটা হচ্ছে এই ব্রিজটা দিয়ে পেরিয়ে গিয়ে, এখান থেকে দেখানো যাবে না, আর একটু আগে আসতে হবে। এই যে বড় পাথরটা, তার ওপাশে একটা সাদা নীল লোকেশন করা, মানে বারান্দা দেখা যাচ্ছে, ঠিক ওইটাতে আমরা এবার উঠেছি। একদম পারফেক্ট ল্যান্ডস্কেপ। আমার যেটা এই এখানে এসে বেশ ভালো লেগেছিল সেটা হচ্ছে এখানে দুটো কুড়াদান আছে। কুড়াদানে নন ডিগ্রেডেবল জিনিসের জন্য আলাদা, ডিগ্রেডেবল বায়োডিগ্রেডেবলের জন্য আলাদা। এটা উচিত পর্যটন বিভাগ থেকেই করা। তাও যদি এটা ইউজ করে তাহলে একটু প্রকৃতিটাকে আমরা বাঁচাতে পারি। প্রকৃতি বলতে তো হিমালয় না থাকলে আমরা থাকবো না। তো এই দুটো আমি রিকোয়েস্ট করবো, আপনারা যারা আসবেন তারা চেষ্টা করুন একটা চিকলেটের র্যাপারও না ফেলতে। যদি ফেলেন মানে এটা নিজেদের ইচ্ছে, না ফেলে যদি একটু স্টোরি করে নিলেন ব্যাগের মধ্যে, গিয়ে হোটেলে দিলেন, বা এরকম ডাস্টবিন পাবেন, এটা খুঁজতে হবে, চোখটা খোলা রাখবেন, পেয়ে যাবেন। যদি পেয়ে যান তাহলে ওটা ইউজ করবেন। এটা আমার একটা রিকোয়েস্ট, এটা ইকোলজিক্যাল রিকোয়েস্ট। আচ্ছা, এইদিকের রাস্তাটা একটু দেখাবো। সেটা হচ্ছে এই রাস্তাটা দিয়ে আমরা সূর্যকুণ্ডতে যেতে পারি। সূর্যকুণ্ডর রাস্তা এটা হয়, এখান দিয়ে একটা টার্ন নিয়ে সূর্যকুণ্ড চলে গেলাম। সূর্যকুণ্ডটা পার করে শুরু হয়
একশো জন মানুষকেই পারমিট দেওয়া হবে গোমুখ যাওয়ার জন্য।
সূর্যকুণ্ড আসার রাস্তাটা এতই সুন্দর যে বলার কোনো ভাষা নেই। ধীরে ধীরে এসে পৌঁছলাম সূর্যকুণ্ডর সামনে।
শুধু এইটুকুই বলতে পারি, প্রকৃতি এখানে উপুড় করে দিয়েছে, আমাদের শুধু দুহাত বাড়িয়ে তা গ্রহণ করতে হবে। কি প্রবল গর্জন করতে করতে নদী এখানে ঝাঁপিয়ে পড়েছে। পুরাণ শাস্ত্রে কথিত আছে, পৃথিবীতে সূর্যের প্রথম রশ্মি এই কুণ্ডে এসে পড়ে, তাই এর নাম সূর্যকুণ্ড।